নীল চাষ তৈরি হতো এবং মুসলিম যে কাপড়টা আছে, সফট যে কাপড়টা আছে, ওই শাড়ি কাপড়টাই এখানে তৈরি হতো।
আংটির মধ্যে দিয়ে আর কি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর ওই মোটামুটি 2 ফিট 1.5 ফিট খুঁড়লে ওইখানে মাঝে বাইর হয়, মানে প্লাস্টার একটা ফ্লোর বাইর হয় আর কি। ওই ফ্লোরে ইট পাথর এগুলো দিয়ে ওই ফ্লোরটা তৈরি করা আর কি।
নীল চাষ আর এর সূত্রে নীলকরদের অত্যাচারের স্মৃতি ভারতবর্ষে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলের অন্যতম অন্ধকার দিক। ইংরেজ সহ ইউরোপীয় নীলকরদের সত্ত্বে এই শস্য চাষ করতে হতো বলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হতেন। চাষে রাজি না হলে নেমে আসত অত্যাচার। অষ্টাদশ শতকের শেষ দিকে বাংলায় নীল চাষের পত্তন হলেও তা বিস্তার লাভ করে পরের শতকে। নীল ব্যবসায়ীদের কারখানা ও দপ্তরকে বলা হতো নীলকুঠি। নীল চাষের প্রচলনের পাশাপাশি বাংলার বিভিন্ন অঞ্চলে গড়ে উঠেছিল এই স্থাপনা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে অবস্থান করছি পানানগর গ্রামে। এটা আসলে মূলত দুর্গাপুরেই অবস্থিত। আর এই পানানগর গ্রামে একটা ইংরেজ নীলকুঠি আছে, নীলকুঠি চুল্লি আছে আর কি, নীলকুঠি না চুল্লি আছে। তো এই চুল্লিটার সামনে এখন বর্তমানে আমি অবস্থান করছি। আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই নীলকুঠি চুল্লিটি। তো এর যতটুকুটা ইতিহাস আমি জানতে পেরেছি তার পুরোটা আপনাদেরকে এখন আমি দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব। তো দর্শক, আপনার ভিডিওটি দেখতে থাকুন।
ব্রিটিশ শাসনকালে বর্তমানে যা রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার পানানগর গ্রামে 1894 সালের দিকে একজন ইংরেজ সাহেব আসেন। সেই ইংরেজ সাহেবের নাম পুরো গ্রাম জুড়ে কেউ বলতে পারেননি। সেই ইংরেজ সাহেব এই এলাকার একটি বিলে পাখি মারতে আসে, যেই বিলের নাম ছিল সোনাকান্দর। পাখি মারার সময় এখন যেখানে নীলকুঠি অবস্থিত সেই জমিগুলো তার অনেক পছন্দ হয়েছিল। তখন পানানগর গ্রামে দুটি জমিদার ছিল। প্রথমজন যোগেন্দ্রনাথ মৈত্র এবং দ্বিতীয়জন জ্ঞানেদা গোবিন্দ। সেই ইংরেজি ব্যক্তি দুই জমিদারের কাছে থেকে পছন্দের 27 বিঘা জমি নিজের নামে পত্তন নিয়েছিল আর সেখানে অনেক বড় বাড়ি ও নীলকুঠি তৈরি করলো। তারপর সেখানে গ্রামের হতদরিদ্র মানুষ দিয়ে পলুপোকা চাষ করে নিত আর তুত গাছ লাগিয়ে নিত। পলুপোকাকে তুতের পাতা খাওয়াতো সিল্ক তৈরি করার জন্য। এই ইংরেজ ছিল অনেক অত্যাচারী। ইংরেজদের কথা কারো অমান্য করার ক্ষমতা ছিল না। যাকে যেই কাজে যেতে বলবে তাকে সেই কাজ করতে হতো, না করলেই অনেক অত্যাচার সহ্য করতে হতো সাধারণ মানুষকে।
এখানে যে সাহেব ছিল উনি মারা গেছে, তো পাশেই কবর ছিল, তো ওইটা বিলীন হয়ে গেছে, বলতে পারে না, কবরটা বিলীন হয়ে গেছে আর কি।
আচ্ছা, তো কবরের কথাও তো আসলে কেউ বলতে পারে না। হ্যাঁ, আচ্ছা। আর এখানে মূলত ওই নীল চাষ করা হতো, আর হচ্ছে মুসলিম কাপড়।
হ্যাঁ, নীল চাষ তৈরি হতো এবং মুসলিম যে কাপড়টা আছে, সফট যে কাপড়টা আছে, ওই শাড়ি কাপড়টাই এখানে তৈরি হতো।
জি জি জি, আংটির মধ্যে দিয়ে আর কি চলে যায়, এটা তো অনেক দামি কাপড় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এই এলাকার মানুষ আসলে কেউই কিছু বলতে পারে না,
না না, কেউ কিছু বলতে পারে না, অনেক আদি যুগের এটা।
আগের অনেক পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, রাজার সেই,
আচ্ছা, তা তো আপনার বাসা যেহেতু এখানে ছোটকাল থেকে তো এভাবেই দেখে আসছেন।
হ্যাঁ এইভাবেই দেখছি। আর আরেকটা জিনিস এইখানে আছে, আপনার ওই মোটামুটি 2 ফিট 1.5 ফিট খুঁড়লে ওইখানে মাঝে বাইর হয়, মানে প্লাস্টার একটা ফ্লোর বাইর হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
ওই ফ্লোরে ইট পাথর এগুলো দিয়ে ওই ফ্লোরটা তৈরি করা আর কি।
ওই ওর আশেপাশে।
আশেপাশে এই পুরা এই জায়গাটা হচ্ছে 22 বিঘা, 22 বিঘার এই পলটেই ওই সাহেব এই নীল চাষ করতো।
22 বিঘা। আচ্ছা
আর এটা পরিতপক্ষ এটা আপনার ওই চুল্লি হিসেবে ব্যবহার হতো।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আগে নীল চাষ করা হতো, আর এটা আগে অনেক গর্ত ছিল, উঁচু ছিল।
ও উঁচু ছিল। তো দর্শক, আমরা এখন একটু চেষ্টা করি, লাইট নিয়ে আসছি যদিও বা আমি কতটুকুটা কি দেখাতে পারছি বলতে পারছি না এখানে যে কি আছে না আছে। তো এই যে হচ্ছে উপরের অংশ, যতটুকুটা পারছি আর কি। এটা অনেক রিস্কি জায়গা সাপের জন্য, এটাও আর কি আমাকে সাবধান করে দেওয়া হয়েছে যে এখানেও পোকামাকড় থাকতে পারে। তো যাই হোক, আমি এই যে দেখাই দিলাম আপনাদেরকে ভিতর থেকে। একদম ভিতরে যাওয়ার মতন এখন কোনো পরিস্থিতি নাই আসলে, এভাবে আছে এগুলো, তো ভেতরে যাওয়ার মতন এখন তেমন কোনো পরিস্থিতি নাই।
1947 সালে দেশভাগের পর একে একে এই অঞ্চল থেকে সকল ইংরেজরা ফিরে যেতে থাকে। তবে প্রথম সেই ইংরেজ সাহেব এখান থেকে যাননি, বরং তার মৃত্যু হয় এই পানানগর গ্রামেই। মৃত্যুর পরে এই ইংরেজ সাহেবকে কবর দেওয়া হয় নীলকুঠির পূর্ব পশ্চিম দিক বরাবর, যা লম্বায় ছিল 4 থেকে 5 হাত এবং সেই কবরটি ছিল অত্যন্ত সমৃদ্ধ। তাকে কবর দেওয়ার সময় অনেক টাকা পয়সা ব্যয় করা হয়েছিল। সময় গড়াতে থাকলে এলাকার মানুষরা সেই কবরের আশেপাশে থেকে টাকা পয়সা ও মূল্যবান জিনিসপত্র পেতে শুরু করে। ফলে লোভে পড়ে মানুষজন কবরটি খুঁড়তে থাকে এবং একে একে সমস্ত মূল্যবান বস্তু তুলে নেয়। এর ফলে একসময় নীলকুঠির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। আজ আর সেই কবরের কোনো চিহ্ন অবশিষ্ট নেই, শুধু ইতিহাসের পাতায় থেকে গেছে তার স্মৃতি।
আজকের এই ভিডিওটি আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।